হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালোই আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে চট্টগ্রাম বিএনপি বিভাগীয় সমাবেশ এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে তিন সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট তিনটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে পিএলপি ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করে রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটিকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন, তারপর সিম্পলি ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে চাইলে ছবিটাকে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করবেন, তারপর ছবির লেয়ারটাকে আনলক করে দিবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে একটা ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন, তারপরে এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে ছবিটা আপনি আপনার মন মতো বসিয়ে নেবেন।
তারপর এখান থেকে রাইটেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটা সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন করা শেষ। এখন লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা সম্পূর্ণ ছবির কাজ শেষ। তারপর এখন আপনারা চাইলে নিচ থেকে সৌজন্য আপনাদের নামটাকে পরিবর্তন করে নিতে পারবেন। পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করলে নামের লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখন নামের উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সুন্দরভাবে আপনি ছোট বড় করে নিয়ে বসে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটার নামটা পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে প্রযুক্তি বিশেষ সম্পাদক এই পদবিটাকে চেঞ্জ করে আপনার পদবি নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রযুক্তি বিশেষ সম্পাদক এই লেয়ারটাকে আনলক করে নামটা যেভাবে পরিবর্তন করছে সেভাবে পরিবর্তন করলে হয়ে যাবে। তো বেশ দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন পোস্টারটিকে সেভ করার জন্য সিম্পলি এখানে ক্লিক করবেন। তারপর নিচে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপরে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার ছবিটা, আপনার পোস্টারটা আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। এখন আপনি চাইলে এই পোস্টারটিকে আপনি চাইলে প্রিন্ট আউটও করে নিতে পারবেন অথবা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।